কান্দো কা তুমি বাচ্চা গো মতো? ও মামা, দেখ ছোট বাচ্চা গো মতো, এই যে কত সুন্দর। আরে ওই যে কাকা আছে না, এই যে কাকা আছে না, কাকা কোনো সমস্যা? আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। আরে এটা তো কাছে আইবো না, কাঁচা দিয়ে ঘুরান কাকা, সমস্যা নাই তো। হ্যাঁ, আরে পাগল কি কয়? আরে এটা আইবো না, এটা বহুত দূরে। তুমি দেখো, তুমি দেখো, এই যে তুমি দেখো, দেখো এইবার তুমি এই দেখো কত দূরে দেখছো? দেখ। তাসকিন টেলিকম অ্যাপস আপনাদের জন্য নিয়ে এসেছে বিশেষ সুযোগ সুবিধা। 500 টাকার এমবি পেয়ে যাবেন মাত্র 250 টাকায়, 200 টাকার মিনিট পেয়ে যাবেন মাত্র 100 টাকায়। তো আর দেরি না করে এখনই তাসকিন টেলিকম অ্যাপসটা ইনস্টল করেন আর ফার্স্ট কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খুলে ফেলুন ফ্রি অ্যাকাউন্ট। তারই সাথে সাথে উপভোগ করুন আরও বিশেষ সুযোগ সুবিধা। সমস্যা নাই। দেখ করে কি, আয় হায় রে। আরে কিচ্ছু হবে না বলো। আল্লাহ, এটা লই আই তো মান ইজ্জত সব শেষ। দেখছেন এ কোনো কথা? মানে আমার বহুত দিন ধরে মন চাইতেছে যে একটু নৌকার মধ্যে ঘুরমু, বুঝছেন? এখন আইসি নৌকা ভাড়া করছি 1 ঘন্টার লাগিয়া, এখন নৌকার মধ্যে উঠে কান্নাকাটি লাগাই দিছে। এটা কোন ধরনের পাগল? ঢাকা শহরের মাইয়া, ঠিক আছে, হেমায়তপুরের মাইয়া, বাড়ির কাছে নদী নৌকা, এরপরে যদি ভয় পায় তো আমরা তো হচ্ছে কুমিল্লা, আমগো বাড়ি হচ্ছে কুমিল্লা লালমাই পাহাড়ের পাশে, ঠিক আছে? তো আমরা পাহাড়ি পোলা পাই, আমরা তো এই নদী নালা তো দেখতামই না, তাহলে আমরা তো ভয় পাই না। কয় মাঝখানে গেছে? হ্যাঁ
ও বাবা,
কাকা কাঁচা দিয়া ঘুরান। হ্যাঁ এই যে কাঁচা কাঁচা ওদিকে লয়া যান আম করে, ঠিক আছে না? আপনি অনেক সুন্দর করে চালাইতেছেন, ভাল লাগতেছে। বলো যে কান্দে কেমনে? আমরা আরো একটু, আমি ভাবছিলাম যে নৌকার মধ্যে একসাথে ছবি টবি উঠামু, ইয়া করমু। হ্যাঁ এই লো পানি খাও, ধরো কাকা পানি দিছে, ধরো পানি খাও, পানি খাও। তাইলে কাকা আছে না? তাইলে 8 জন 9 জন ঘুরে, আমরা মাত্র মানুষ 3 জন। তুমি ভয় পাইবে দেখে আমি আরো এই যে কাঁচা দিয়ে তো এবার সমস্যা নাই, সমস্যা নাই। দেখছেন এ তো কাঁচা, এই যে কাঁচার মধ্যে আয়া পড়ছি, এরপরও কয় যে মানে যাইবো গা। কি এটা কোনো কথা? সাহস করো, সাহস করো, কিচ্ছু হইব না। এ আমরা কাঁচা দিয়ে ঘুরবো, সমস্যা নাই, কিচ্ছু হইব না, কিচ্ছু হইব না। দেখ
আমার আসে।
কই আমার হাসি আইয়ে।
আমার আসে।
ও তোমার কান্দা দেখে ভাই এরা হাসতাছে। ভাই ভয় পাইলে হইব। ওই যে দাও স্পিকার চালাতে চালাতে পোলা বানাই, তুমি ওকে উৎসাহ দিবা? হ্যাঁ বলত কি করে পারে, তুমি কিছু কও না কামিয়া, তোমার আপু কান্দে।
ওর তো কান্দাছে, আর কোনো মেয়ে কইতাছে যে থাম থাম, কিছু হইব না, ভয় পাইস না।
এই যে দেখো এক নৌকায় কয়জন, এই যে দেখছো, এই যে দেখছো, এই যে দেখছো, এই যে কিউট একটা বাবু যাইতেছে, হয়তো কান্দে না, অত তো ভালোই লাগতেছে। তুমি কি?